5G ছাড়া 5G তোমার নেট স্পিড দিচ্ছে না তো, কতজনে চালালে কি করে নেট স্পিড দেয়
হালকা হাওয়াও আছে।
চারজনা কানেক্ট হয়ে আছে, চারজনা
কথা, এই জন্য দিচ্ছে না আমাকে।
হ্যাঁ, চলে
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। সবাই মিলে আবার বল জয় শ্রীরাম।
এই দেখো নেটওয়ার্কিং
নাও
একসাথে বলো, একসাথে বলো, বলো, বলো।
নাও, সবাই মিলে বল। 1 2 জয় শ্রীরাম।
2 3
এই লাস্টেরটা একটু দিয়েছি, এটা একটু খাবে।
হ্যাঁ দেখো দেখো ভয় দেখা যাচ্ছে। হ্যাঁ,
কি
যার কন্টেন্ট এখানে আমাদের প্রদীপ মানে সাজানোর প্রস্তুতি চলছে নাকি, রেডি হচ্ছে।
সেজদা বলেছে কটা ফুল ছিঁড়তে,
চলো।
ছিঁড়ছে
রেডি।
ওমা, এটা কোথায় দেবো? এইখানে
ওইটা দাও আর জলটা দাও সাইড এদিকে দাও, জল এই দাও ওদিকে, বাবা দিয়েছে ছেড়ে।
জল ওদিকে দেয় না।
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবাই মিলে একবার বলো
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এবার রাম মানে কি বলে?
দেখি
এমন সরে যা, ওইদিক, ওই দিকটা, ওই দিকটা।
এসে ইয়েটা ঠিক কর, রামের ছবিটা একটু কাটতে হবে, হনুমানের তুলনায়। দেখি এবার আর কত
টানা টানা টান টান।
দে দে।
টান টান।
দেবে না হলে একটা সাদা সুতো দিয়ে বেঁধে দিলে হতো না?
দেখো দেখো, এই তো দেখো।
থাক না, একটু নামুক, অসুবিধা নেই, একটু নামুক, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে।
এবার সর, আমি প্রদীপগুলো সাজাবো।
জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম।
হ্যাঁ, 108টি প্রদীপ এবার আমাদের সাজানো হচ্ছে।
সরো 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 সরো, সাইডে যাও।
একটা করে প্রদীপ ওই বেশি তো দিস.
দেবো।
মাত্র প্রচুর প্রচুর শেয়ার করবে।
বলো বলো, তোমার বক্তব্যটা দিয়ে দাও, বক্তব্যটা দাও।
আমাকে দে।
কি বক্তব্য দেবো?
ওই যে কি এখনই বললি?
সবই তো বুঝাবো কি এক্ষুনি বলে সেরকম বললে তো হবে।
জয় শ্রীরাম।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা দেখা মাত্র প্রচুর প্রচুর শেয়ার, লাইক, কমেন্ট করবে, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবে চারিদিকে বন্ধুদের কাছে।
আচ্ছা, হ্যাঁ, তুমি কি বলো, তুমি কিছু বলো।
বলো জয় শ্রীরাম।
দাদা
এরকম করে বল, জয় শ্রীরাম।
চালাতে থাক, বলো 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 বলো।
করতে গিয়েছে 7টা।
ও বৌদি, মেজো বৌদি, ওদিকে দাও।
তোমরা দেখতেই পাচ্ছ আজকে রামের প্রাণ প্রতিষ্ঠান হচ্ছে এই ঘরের মধ্যে।
মেজো বৌদি
মন্দিরে, মন্দিরে, আমাদের মন্দিরে, এটা ঘর না।
হ্যাঁ, আমাদের এই মন্দিরে 108খানা প্রদীপ জ্বালানো হবে।
এ দাদা প্রদীপ কটা নষ্ট করো না, দাদা এক মিনিট।
এই যে ইনি যেই রাম ভক্ত,
পাঁচখানা আছে ওদের সিংহাসনের ওপরে, সিংহাসনের ওপরে পাঁচখানা আছে।
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট।
6:30 মতন বাজে।
যা নিয়ে আসবি এখন দেবে না,
দাঁড়া, আমার দুটো লাগবে।
আমার লাস্টের মাথায় এটা আসলো।
তা যা নিয়ে চলে আগে যা, ও দেখবে।
এখন এখানে দেরি আছে না?
হ্যাঁ
হতে হতে
চলে আসবে এখন, যাবে আর তো চলে আসবে।
যা চলে, আমি স্টার্ট করলাম আর এদিকে
তিনটে দিয়ে দে তাহলেই হবে।
এখন ফুলের মালাগুলো সাজাবে,
না তিনটে নয়,
এইটাই ভালো লাগছিল।
ফুলের মালাগুলো একটু সাজাবে।
আর কটা দেবো বল?
আর দুটো, একটা দুটো আর একটা তিনটে।
হ্যাঁ, ওদিক থেকে একটা দাও। বাস।
তো দেখতে পাচ্ছ প্রদীপ ধরানো স্টার্ট হয়ে গেছে।
এ এদিকটা এদিকটা আসো।
একে একে করে 108খানা প্রদীপ এখন জ্বালানো হবে। এই যে
মোমবাতি আছে তো?
এদিকটা দেখাও, এদিকটা দাও, এদিকটা দাও,
আজকে এনারই
মোমবাতি
এদিক।
উদ্যোগে এই যে রাম মন্দির যে প্রাণ প্রতিষ্ঠান হয়েছে, আজকে সেই আমাদের মন্দিরও হচ্ছে সেম।
রাম রামে রামে। না না না, পারবো না তুমি।
এই তুমি সরে যাও, সরে যাও।
অনু এদিকটা সরে আসো একটুখানি।
এই যে দেখতে পাচ্ছ প্রদীপ একে একে সব জ্বলে উঠছে। এই তোমার মুখটা দেখাও।
আমি লাস্টে একটা রিল বানাবো।
হ্যাঁ
জয় জয় শ্রীরাম।
দেখতে পাচ্ছ,
ভাইকে দেখতে পাচ্ছি।
দেখতেই পাচ্ছ।
আমি লাস্টে আর একটা ডিজাইন করে দেবো ফুল দিয়ে সামনেটায়, প্রদীপের সামনেটায়।
জয় শ্রীরাম।
ও ঘর থেকে নিয়ে আসো না, টেবিলের উপর রাখো।
বলো বলো বলো, তুমি বলো। বাহ বাহ, একে একে সব জ্বলে উঠছে প্রদীপ।
একে একে 108টি প্রদীপ আপনাদের সামনে জ্বলে উঠবে,
এই যে লক্ষ্মী, লক্ষ্মী, এই যে,
সেই দিয়া জ্বালানো।
জয় শ্রীরাম।
হ্যাঁ, জয় শ্রীরাম।
ও বলছে
দুটো করে ধরিয়ে আসছো না?
একটি একটি করে, একটি একটি করে, একটি একটি করে সেই 108 প্রদীপ।
দাঁড়া দাঁড়া,
না আমি একটুখানি এটা সাজিয়ে
এটা আমাদের 500 বছরের অপেক্ষা।
হুম। দেখি দেখি, এক্সকিউজ মি, একটুখানি একটুখানি স্টপ করেন, একটুখানি, এই 2 মিনিট একটু স্টপ করেন না।
হ্যাঁ
কিন্তু তেল দেয় না, তেল দেওয়া হয় না।
ও
মোমবাতি বলুন বাইরে দেবো। ও মন্দিরের কোনো জ্বালিয়ে দাও।
আর কটা আছে রাজা?
তোমার পেছনে আছে, শেষদার পেছনে আছে।
এখানে একটা দুটো তিনটে চারটে আছে মনে হয়।
ঠাকুরের
মুখটা একটুখানি বেশ এরকম একটু লাইট মারলে বেশ ফোকাস।
এই হ্যালোজেনটা জ্বালিয়ে দে, হ্যালোজেনটা জ্বালিয়ে দে।
এত লাইট আছে তো।
শেষদা পলতি গুলো একটু তুলে জ্বেলে দে। এই দেখ, এটা একটা বাকি আছে।
বাই।
ওয়াও ওয়াও, আলোয় আলো, আলোয় আলো।
রাজা দেখি একটুখানি সরে আসো।
এ সব উলু দাও।
কি করে ধুনো নেমে গেল তো, ধুনোটা নেমে গেল কেন? না ধুনো থাক, ধুনো দিলে হবে না, নাহলে ভালো পারবে।
আচ্ছা বাবা আমি এক সেকেন্ডে সিনেমা একটা ভিডিও বানাবো।
দাঁড়া,
বাপ্পা হাতটা সরা। বাপ্পা
আগে মোমবাতিটা রেডি কর, তাহলে ভালো লাগবে।
বাপ্পা এবার হাতটা দিয়ে তোল, হাতটা সরা, হাতটা সরা। দেখি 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 দেখি।
এইদিকে করো।
ও মা একটুখানি একটুখানি দেখি।
সরে যাও, সরে যাও, সরে যাও।
হ্যাঁ
ওই তো দেখো, দেখছি তো আমি।
দেখি দেখি হচ্ছে না,
ওই তো, ওই
তুই দেখবি আর
এই কালী বেদিতে একটা মোমবাতি দিয়ে দে।
কারোর কাছ থেকে একটু হটস্পট পাওয়া যাবে এক সেকেন্ডের জন্য?
আনলিমিটেড না
দিতে না?
খেয়ে যা।
ছেড়েছিস?
হ্যাঁ।
এ তোর কোনটা আছে? পোকো, এটা কি?
ওপো। হ্যাঁ,
ওপো। পাসওয়ার্ড চাইছিস তো?
আচ্ছা হয়ে গেলে এবারে সবাই
5 6 7 8 9।
ঠাকুরমশাই পুজো দে, আর ইয়ে তোমরা দুজনে উলু দাও।
ঠান্ডা লেগে গিয়েছে। জয় শ্রীরাম।
আরে পাগলা দা
ইয়ে মোমবাতিটা
কই হয়নি কেন?
দূর জায়গা
হয়নি?
ও দেখতে পাচ্ছে না। এ বাবা,
শঙ্খ বাজাও।
এই শঙ্খটা দাও।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এবার প্রদীপটা দাও তো।
জয় শ্রীরাম।
হচ্ছে না কেন?
ওটাও
পাসওয়ার্ড চেক করতে বলছে, তোমার পাসওয়ার্ড চেক করতে বলছে। দেখো ড্রাগন বলছে পাসওয়ার্ড।
পুরোহিতের ভাই বৌমা
ভালোই লাগছে।
এবার এসেছে।
এই যে হচ্ছে পুরোহিতের বৌদি।
আর কিছু আর কিছু গরম হয়ে গিয়েছে স্যার, একটু
হ্যাঁ মিষ্টি খাইয়ে দাও একটু, জল খাইয়ে দাও একটু।
ঢোকা যাবে নাকি ভিতরে এখন?
ফুলছিটি একটু,
ফুল সেটাও একটু ফুল নাও। ফুলগুলো কোথায় গেল? ওই ঝুড়িতেই তো ছিল।
ফুল দিলে না গায়ে
সব দিয়ে এইভাবে নিয়ে
জয় শ্রীরাম।
ফুল দাও হাতে করে, দু হাতে একবারে না, তিনবার দিতে হবে।
জয় শ্রীরাম।
তিনবার
জয় শ্রীরাম বলো সবাই,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। এটা গান চালিয়ে দাও, জয় জয় শ্রীরাম।
কপিরাইট
গান চালাস না।
আচ্ছা শেষদা, এবার প্রদীপের আগুন থাকতে আমি বলবো ওই দিক থেকে আয়, দিয়ে একটু মন্দির নিয়ে ভিডিও কর ফাঁকা অবস্থায়।
ওই সেটার সামনে একটা
সবাই বেরিয়ে আসবে, কি বলো?
কপিরাইট মারবে।
কাককে ফিলিপ খেতে ট্যাগ করলাম।
ওইদিকে একটা প্রদীপ নিয়ে গিয়ে জ্বালাও তো।
সেটার সামনে একটা নিভে গেছে।
বাহ, সেই করছিস তো কিন্তু।
ভালো করছে ওটাই।
দেখি আমি ঢুকবো পিন্টু স্টপ। ও
হয়ে গেছে, নমস্কার করো, নমস্কার করো। দেখি তোমার হয়ে গেলে তুমি ওঠো, ভিডিও করবো।
হয়ে গেছে? হ্যাঁ, সরে সরে সরে।
সেই লাগছে দেখতে, সেই
ফার্স্ট ক্লাস লাগছে।
5G ছাড়া, 5G তোমার নেট স্পিড দিচ্ছে না তো, কতজনে চালালে কি করে নেট
হালকা হাওয়াও আছে।
চারজনে কানেক্ট হয়ে আছে।
কথা
চারজন।
এর জন্য দিচ্ছে না আমাকে।
হ্যাঁ, চলে
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। সবাই মিলে আবার বল জয় শ্রীরাম।
এই দেখো নেটওয়ার্কিং।
নাও
একসাথে বলো, একসাথে বলো, বলো, বলো।
সবাই মিলে জয় শ্রীরাম।
মেন কথা আমি ভাবতে পারিনি যে রামের মূর্তি প্রতিষ্ঠান করব। আমি বলেছিলাম যে 108টি দিয়া জ্বালাবো, মানে প্রদীপ জ্বালাবো, কিন্তু সবই তার ইচ্ছা। আজ তার ইচ্ছা, সবই তার ইচ্ছা। আজ তার ইচ্ছার জন্য এতখানি এগোতে পেরেছি এবং আগামীতে এর থেকে আরো বড় করব।
সবাই মিলে বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মামলাটা খোল, এখন মামলা চলে না।
আমি করছি
ঘর খালি করে দে।
একটা শর্ট শুরু।
ও সরাও তুমি, আমি ভিডিও করছি।
এক সেকেন্ডের জন্য কেউ ইয়ে করো, ক্যামেরাটা অফ করো। কি করবো? আর তেল দেবো নাকি? ধরিয়ে দে তো।
কেমন তুই নন করছিস? কিরকম করছিস?
হ্যাঁ,
দু হাত করে নন করতে হয়।
মোমবাতি দিয়ে দে
এই যে এদিকে নেমে গেছে এগুলো।
হ্যাঁ, এদিকে যাবি।
এটা ওইখানে একটা
ওই দেখো, ওখানে দুখানা
আছে, নাহলে
এটা থাম্বনেল দিয়ে দিবি। এটা ঠাকুরের ছবি, একটা পাশে ছবি। এই একটা কাগজের মালাটা দে না, কমলা কালার আছে, গলায় একটা বাপ্পা দিয়ে দিবি।
ওইটা রাম
ভালো লাগবে। কেন?
না ভাই, দে দে, তুই পুরো শীত করছে।
দে না, দে না, দারুণ লাগবে এটা। আর একটা কমলা কালারের মালা তো।